হ্যালো গাইজ, তোমাদের ছোট্ট মেয়ে আবার উপস্থিত হয়ে গেছে তোমাদের সামনে। কিছুদিন আগেই ঘুরে আসলাম ফিজিওথেরাপি ক্যাম্প থেকে। ঘুরে আসতে না আসতে কদিনের মধ্যে আজকে যাচ্ছি দীঘায়। তো দীঘায় যাওয়ার ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। এখন বাজে ঠিক 11টা, এখনও বাস এসে দাঁড়িয়ে আছে। এখন সকলে মিলে যাব, বাসে উঠবো। আর এটা ফ্যামিলি ট্যুরই বলতে পারো। মা আছে, মা রেডি হচ্ছে, মা এই যে মামি, এদিকে দিদা আছে, মাম্মাম আছে, ঠাকুমা, ভাই, কাকি, কাকির মেয়ে, কাকা সবাই আছে, পাড়ারও অনেকে আছে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে। চলো এখন বাসের উদ্দেশ্যে রওনা দিই। ওকে, এক দল এখন বাসের উদ্দেশ্যে। বাস কই? বাস তো দেখতে পাচ্ছি দেখি। এখন 12টা, এই 11টা 13 বাজে, এখনও বাসের কোনো খবর নেই। আমরা সবাই বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, মানে যেখানে আর কি বাসটা আসার কথা সেখানে।
এখানে সব সরঞ্জাম বাসে তোলা হবে, যেই বাসে করে আমরা যাব। এখন চলে চলে যাই বাসের উদ্দেশ্যে। বাস আমাদের চলে এসেছে। আর
সব পিছনে, ও মাঝের পাড়া পাটি। এ তোরা সব কুচো কাচারে মিলেই তো সিট বুকিং করে নিয়েছিস রে।
আমরা তিনজনের সিটে তিনজনে বসেই ঠিকভাবে ঠিকভাবে বসতে পারছি না। আর এরা দেখো মানে চারজন বাচ্চা কাচ্চা, আর মা বাবা তো আছে, মানে তিনটে সিটে ছজন, বুঝতে পারছো? আর বাসের মধ্যে তো সেই মস্তি হচ্ছিলো, এদিকে ডিজে চলছিল, এদিকে লাইট টাইট চারদিকে আমরা সব নাচতে নাচতে হই হুল্লোড় করে আর কি দীঘার উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। আর বাসটাও বেশ জোরেই চলছিল। খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই আমরা কোলাঘাটে পৌঁছে গেছিলাম। কোলাঘাটে নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, করে তারপরে আবার বাসে উঠে পুরো এক ঘুমেই পুরো দীঘায় পৌঁছে গেলাম। আমরা তো পুরো ঘুমাতে ঘুমাতে গেছিলাম, তো বেশ ঘুমিয়েই পড়েছিলাম। তার মধ্যে মাসি ডেকে বললো, এই ওই দেখ দীঘা, এই গঙ্গার উপর দিয়ে যাচ্ছে গাড়িটা। তো আমি ক্যামেরাটা ঘোরালাম, দেখলাম গঙ্গার উপর দিয়ে গাড়িটা যাচ্ছে। তো আমরা নেমে পড়লাম দীঘায়। চলো দেখে নাও দীঘার রুমটা। চলো দীঘার রুম। আর আমাদের দীঘায় যে রুমটা আমরা নিয়েছিলাম, মানে যে হোটেলটা, সেই হোটেলটার নাম ছিল কিছুক্ষণ।
এখানে পরপর হোটেলগুলোর বেশ মিল আছে, কিছুক্ষণ, আজকাল, পরশু, মানে এরকম আর কি, খানিকক্ষণের নাম আর কি দেওয়া আর কি। তো এই কিছুক্ষণ লজে আমরা রয়েছি। এই যে আমাদের রুম, এইটা হলো দিদাদের রুম।
আমরা রুম নিয়ে নিয়েছি, দোতলায় রুম নিলাম, পরপর তিনটে নিলাম, যেহেতু আমরা ফ্যামিলি 13 জন, তো এই হলে পালাই হয়ে যাবে আর কি। আর সবাই যে যার মতো রুম নিয়েছে। এই ওপরটা হেবি সুন্দর লাগছে দেখতে। আর এখন একটু ঘুরে আসি, ঘুরে এসে এখান দিয়েই টিফিন নেবে, তো টিফিন করে নেবো, একটু ঘুরে আসি চলো। আমরা রুম তদন্তে বেরিয়েছি। রান্নার ব্যবস্থা হচ্ছে সকালবেলা। সকালের মেনু কি? লুচি তরকারি। এই দেখো চুরি করতে যাচ্ছে, চল চুরি করতে যাচ্ছে দেখো দুজন, সিদেল চোর না কি বলে। তো সেই ঠান্ডা, আমি তো সব শর্ট শর্ট জামা কোথায় ঢুকে গেছে। এই ওইটা সুন্দর বেশ। আমরা সবাই মিলে এখন ইয়েতে এসেছি, বিচের ধারটা। চলো চলো ফ্যামিলি গ্রুপ ফটো হবে একটা।
সকালবেলা আমরা আমাদের ব্যাগপত্র সব যে যার ঘরে গুছিয়ে রেখে চলে এসেছিলাম এই সমুদ্রের তীরটাতে। সমুদ্রের এই ধারগুলো এত সুন্দর লাগছে, তবে হনুমানজিরও দেখা পেয়ে গেলাম। গিয়ে আমরা খেতে বসে পড়লাম একটু সকালের টিফিন।
এই দেখো এখানে প্রীতি মানে পূজা দিয়ে এখন মোয়া খাচ্ছে, মোয়া দেখাচ্ছে। সবাই দেখো আর খাও, যা পারবে করো।
শুধু আমি না, সবাই খাচ্ছে।
আমারও এখন খাওয়া হয়নি।
যেতে যেতে চোখ পড়লো আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের দিকে। দীঘাতেও এই পুরীর জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে। এর উদ্বোধনের পরেও একবার আসার ইচ্ছা আছে, এখনও ঠিকঠাকভাবে তৈরি হয়নি। তো যেতে যেতে বেশ দেখছিলাম চারিদিকের দৃশ্যগুলো এতটা ভালো লাগছিলো। আমরা অটো ধরে নিয়েছি, তিনখানা অটো লেগেছিলো আমাদের, যেহেতু অনেকেই ছিলাম।
আমরা আবার এতে যাবো ভাবছি,
আমরা এখন অটো করে
বীরভূমের মেলা হয় না? বীরভূমের মেলা হয়, হ্যাঁ জয়দেবের মেলা হয় না, ওখানে যাবো ভাবছি, যাবে?
জয়দেবের মেলা। আমরা সকলে এখন অটো ধরলাম, দুটো অটো বুক করলাম। যে কজন আছি সবাই মিলে এখন এই এক এক করে ঘুরে দেখবো এই দীঘার বাদ বাকি স্পটগুলো। এই স্পটটা তো পুরো বন্ধ, কাজু গাছে ফুল আসবে বলে গেট বন্ধ। হ্যাঁ, 20 টাকা মাইনাস। আবার অটোতে উঠে যাক, পরের স্পটে যাওয়া যাক। এইটা কি? কৃষ্ণ সেবা কেন্দ্র হসপিটাল।
হাউ মাউ খাও ওটা।
এইটা হলো উড়িষ্যার চন্দ্রেশ্বর মন্দির।
সেটা একটু দাও চা।
এটা হচ্ছে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির। হ্যাঁ,
তুমি ভিতরে ছবি তুলো, ঘুরো, এসো, যাও দ্রব্যগুলো সেখানে নিয়ে যাও। যাও, বড় করে দান করো, থালাতে দান করো।
এখন আমরা রয়েছি তালসারির মোহনায়।
এই যে আসলো
মাছ দেখ, মাছ দেখ,
সব মরে মরে পড়ে আছে। আমার ফোনটাকে ফেলবে তো।
লোটে মাছগুলো দেখো, লোটে মাছ
তুলে নাও, ওই দেখো, দেখেছো?
ওরে বাবা,
ছবি নামে এখন সব পাকা করে দিয়েছে। আমরা হেঁটে সেই জঙ্গলে গেছিলাম।
ওই ওই পারে দীঘা
এই যে
কার মতন না মা?
ওই সাইডটা পুরো চর পড়ে গেছে।
ওর যখন তখন ভরে যাবে।
হ্যাঁ, সন্ধ্যের তো টাইম আছে, এই পর্যন্ত চলে আসে। এখন চর পড়েছে তাই
কাঁকড়া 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 দেখেছি দেখেছি,
তুই আমার দিকে আয়। হ্যাঁ, কাঁকড়া দেখ,
হবে। এই কাঁকড়াগুলো বড় হবে।
সব মুখ বের করছে কাঁকড়া।
কাছে গেলে আবার ঢুকে যাচ্ছে। ঠিক আছে, তোলো তোলো তোলো।
ঢুকে যাচ্ছে গর্তের ভেতরে,
মা এখন কাঁকড়া ধরবে। ওই দেখো, ওদিকে তাকো, ওদিকে তাকো, ওদিকে তোমার। এই তো, এই তো।
ওরা মানুষ দেখে মুখ বের করছে।
ঠাম্মাকে বলো, ঠাম্মা কাঁকড়া ধরতে পারে ভালো। দেখো ঢুকছে বেরাচ্ছে, ঢুকছে বেরাচ্ছে।
জলে ভরে যাচ্ছে কিন্তু, ওটা ওইদিকে তাকাও। কাঁকড়া
না, কাঁকড়ার বাচ্চা।
এই তো পুরো কাঁকড়া, পুরো কাঁকড়াতে ভর্তি।
কিচ্ছু জল থাকবে না।
বেড়ে যাচ্ছে না জল, পুরো ইয়েটা জুড়েই কাঁকড়া পুরো। ওইদিকে তাকাও একটু, ওইদিকে তাকাও,
সেই দেখ ওই পূজার পায়ের সামনে দেখ
পুরো ইয়েটা বিচটা জুড়েই পুরো কাঁকড়া। আর কেউ গিজ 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 করছে। ধরবি ধরবি, ও ঠাম্মাকে ছেড়ে দাও, এখানে কাঁকড়া ধরুক। এটা স্বর্গের সিঁড়ি তো।
ওখানটা দাঁড়িয়ে ফটো তুলবো, ওখানটা দাঁড়িয়ে ফটো তুলবো।
চেন্নাই এক্সপ্রেসের সিঁড়ি চলে এসেছে, উঠতে পারবি তো?
হ্যাঁ, এ চল আমাকে কোলে কোলে তুই তোল, তোকে কোলে কোলে আমি তুলবো নেক্সট বার। রাজু কাজু কুলফি।
তার মাঝখানে আমি।
স্বর্গের সিঁড়ি। এ প্রীতি দেখ টুপিগুলো দেখ। আমার টুপিটা আমি ঘর ইয়েতে রেখে চলে এসেছি।
চশমা। গাইজ, এখন উঠবো আমরা স্বর্গের সিঁড়িতে।
এই স্বর্গের সিঁড়ি বলবি না,
তাহলে কি বলবো?
শালা এখনো মরলামই না, স্বর্গের চলে এসছে।
অত পুণ্য করিনি স্বর্গে যাওয়ার মতো।
ওটাই তো বলছি, এখন মর তারপর বল কোথায় যাচ্ছিস, নরকে কি স্বর্গে? হ্যাঁ, আগের দিন স্বর্গের কথা ঠিক করে দিয়েছে।
এই বিচটা অসাধারণ একটা বিচ।
সবার লাস্ট স্পট ছিল তালসারি বিচ। তো তালসারি বিচে আসলাম, জায়গাটা তো অসাধারণ। সমুদ্র সৈকতে একটু সুন্দর মুহূর্ত কাটালাম, হয় একটু হাঁটলাম। এত সুন্দর এখানকার আর কি পরিবেশ, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা বেশ জায়গাটা। তালসারি বিচটা অনেকক্ষণ সময় কাটালাম, কাটিয়ে আমরা সোজা চলে গেলাম আমাদের যে ওল্ড দীঘা সেখানে চলে গেলাম, কারণ আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো। লাঞ্চে খাসির মাংস, ডাল আর এই যে পাঁপড়গুলো দিয়েছে, কিরমি কিরমি লাগছিলো পাঁপড়গুলো দেখতে, যার জন্য আমি আর পাঁপড়গুলো আর পরে নিলাম না। এই মাটন দিয়ে ভাত খেয়ে শেষ করলাম আজকের ভিডিওটা। টাটা।